বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত। সারা রাতে জেগে করো খোদার ইবাদাত, সারা রাতে জেগে করো খোদার ইবাদাত, কেউ করে মুনাজাতে কেউ বাসালাত। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত,
সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত।
এই রাতে রাশিক হয়েছে যারাই, ধন্য জাহানে ধন্য হলো যে তারাই। দেখো এই রাতে খুশিতে মাতে সবাই, রোজা রেখে সকলে কোরআন পড়ে নেয়। জানি এই রাতে খোদার সাথে হবে গো বান্দার মীরা। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত,
সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত।
এই রাতে আল্লাহ বলে দিল সাফ, দুই শ্রেণীর মানুষ পাবে না তো মাফ। এই রাতে আল্লাহ বলে দিল সাফ, দুই শ্রেণীর মানুষ পাবে না তো মাফ। এক হলো মুশরিক যে শিরক করে যায়, আর এক হলো মুসাহিদ যে জলে হিংসায়। শোনো ইমানদার আমি বলি সবার, শোনো ইমানদার আমি বলি সবার, মুশরিক মুসাহিদ পতনের জাত। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত,
সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত।
এই রাতে যে খোদার করে ইবাদাত, জীবনের সব গুনাহ হয়ে যাবে মাপ। এই রাতে রাশিক ছিল নবী মুহাম্মদ, থাকতেন ইবাদাতে মগ্ন সাহাবারা সব। বলে শামীম শোনো মুমিন, বলে শামীম শোনো মুমিন, এই রাতে থেকো সজাগ। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত। সারা রাতে জেগে করো খোদার ইবাদাত, সারা রাতে জেগে করো খোদার ইবাদাত, কেউ করে মুনাজাতে কেউ বাসালাত। বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, বছর ঘুরে এলো ফিরে সেই শুভ রাত, সবে বরাত নিয়ে এলো রহমত নাজাত।